বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রজাপিতা ব্রহ্মকুমারীর ধারণা এবং দর্শন অত্যন্ত প্রাসঙ্গিক। এই সংস্থা যে সমস্ত কর্মসূচি পালন করে থাকে তা একজন ব্যক্তিকে পরম ব্রহ্মের সাথে যুক্ত করার অন্যতম পন্থা। রবিবার আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজযোগিনী প্রকাশ মুনিজির 18তম স্বর্গারোহণ দিবস উপলক্ষে আড়ালিয়াস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে সহ অন্যান্যরা। এদিন আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, স্বামী বিবেকানন্দ এবং মাদার টেরেজার সর্বদা জীব সেবায় নিয়োজিত ছিলেন। তাদের মতে জীব সেবাই শিব সেবা এবং একজন মানুষ দৃশ্যমান জীবকে সেবা করতে না পারলে অদৃশ্য ভগবানকে সেবা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই জীবের সেবাই ঈশ্বরের কাছে পৌঁছানোর একমাত্র পথ। সেই সাথে অতিরিক্ত চাহিদা বর্জন করে নিজেদের সঠিকভাবে জানার পরামর্শ দেন মন্ত্রী। তিনি বলেন, নিজেকে না জানলে পরম ব্রহ্মের সাথে একাত্ম হওয়া সম্ভব নয়। তাই আগে আমি বা আমরা কে, আমাদের জীবনের উদ্দেশ্য কি তা জানতে হবে।
স্বামী বিবেকানন্দজি যেটা বলেছেন, "Service to man, service to God", অর্থাৎ মানুষকে সেবা দিলে ঈশ্বরকে সেবা দেওয়া যায়। মাদার টেরেসা বলেছিলেন, আপনি যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারেন, তাহলে অদৃশ্য ভগবানকে কি করে ভালোবাসবেন? তার মানে কি, দৃশ্যমান যারা আছে তাদেরকে আমরা ভগবান মনে করছি। তাই দৃশ্যমান ভগবানকে যদি আমি ভালোবাসতে না পারি, সেবা দিতে না পারি, অদৃশ্য ভগবানকে কি করে ভালোবাসবো? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এখন প্রজাপিতা ব্রহ্মাকুমারীর তাদের যে কনসেপ্ট এবং ফিলোসফি, এটা আমি সত্যি খুব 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 পছন্দ করি। কারণ আমি মনে করি বর্তমান সময়ের মধ্যে এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই সংস্থার যে কাজ বা উদ্দেশ্য, এটা মানুষকে, ব্যক্তিকে পরম ব্রহ্মের সাথে যুক্ত করার অন্যতম পন্থা। এখন পরম ব্রহ্ম কি, নিরাকার ব্রহ্ম কি, এগুলি জানতে হলে আমাদের জানতে হবে আমি কে। আর এটা জানার জন্য কারোর সময় নেই, এটা জানার কারোর সময় নেই, কেউ চেষ্টাও করছে না, যার ফলে আমাদের সমাজে অনেক অশান্তি, পরিবারে পরিবারে অশান্তি, ভাইয়ে ভাইয়ের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর অশান্তি, ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তি, সার্বিক ক্ষেত্রে মানুষের অশান্তি।
এদিন রক্তদান প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, ভারতবর্ষে প্রতি 2 সেকেন্ডে রক্তের প্রয়োজন হয়। প্রতি বছর গোটা দেশে প্রায় 11 মিলিয়ন ইউনিট রক্তের চাহিদা রয়েছে। এর মধ্যে রক্তদানের দ্বারা প্রায় 8 থেকে 9 মিলিয়ন ইউনিট রক্ত জোগাড় করা সম্ভব হচ্ছে। এক্ষেত্রে অনেকটা ঘাটতি রয়েছে এবং সেই ঘাটতি মেটাতে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি সংগঠন রক্তদানকে প্রমোট করার জন্য কাজ করে চলেছে।
আমাদের দেশে প্রত্যেক 2 সেকেন্ডে রক্তের প্রয়োজন পড়ে। এবং আমরা আমাদের দেশের যদি ডিমান্ড দেখি, তাহলে প্রতি বছর আমাদের দেশে প্রায় 11 মিলিয়ন ব্লাড ইউনিটের কিন্তু ডিমান্ড রয়েছে। হোয়ারঅ্যাজ আমাদের সাপ্লাই রয়েছে থ্রু ব্লাড ডোনেশন, সেটা হচ্ছে 8 টু 9 মিলিয়ন আজকের ডেটে। Obviously there is a gap. এই যে গ্যাপ, সেটাকে ফুলফিল করতে আমাদের অনেকটাই কষ্ট পেতে হচ্ছে। তার জন্য বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন সংগঠন, সরকারের আধিকারিক, প্রশাসন, সবাই এই রক্তদানকে প্রমোট করার জন্য কাজ করছে। আমাদের দেশে শুধু রোটারি ক্লাব বা লায়ন্স ক্লাব কিংবা প্রজাপিতা ব্রহ্মাকুমারী বললেই ভুল হবে। এই মহৎ বা নোবেল ইনিশিয়েটিভের ক্ষেত্রে সমস্ত সংস্থা, সমস্ত নাগরিককে এগিয়ে আসতে হবে, অন্যথায় এই গ্যাপ কিন্তু আমরা পূরণ করতে পারছি না।
এদিনের এই শিবিরে অংশগ্রহণকারী রক্তদাতাদের ধন্যবাদ জানান মন্ত্রী। সেই সাথে তাদের সুস্বাস্থ্য কামনা করেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।